নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি astrologer মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel MADHU'S ASTRO INFO. প্রায় দেড় বছর পর রাহু ও কেতু রাশি পরিবর্তন করতে চলেছে। রাহু আগামী আঠেরো মাস কুম্ভ রাশিতে গোচর করবে এবং কেতু রাহুর একশো আশি ডিগ্রি অপোজিট চলতে থাকে। সে কারণে কেতুও আগামী আঠেরো মাস সিংহ রাশিতে গোচর করবে। রাহু আর কেতু আমাদের থট প্রসেসকে প্রভাবিত করে, সে কারণে আগামী দেড় বছর অর্থাৎ আঠেরো মাস মহাপরিবর্তনের সময় হতে চলেছে সমস্ত রাশির। রাহু বর্তমানে মীন রাশিতে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। এই নক্ষত্রটি বৃহস্পতির দ্বারা নিয়ন্ত্রিত। রাহু আঠেরোই মে দু হাজার পঁচিশ তারিখে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং থাকবে একই নক্ষত্রে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এরপর তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে রাহু শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে। শতভিষা নক্ষত্রটি নিয়ন্ত্রণ করে স্বয়ং রাহু। সে কারণে এই সময়কালে রাহু অত্যন্ত শক্তিশালী থাকবে। রাহু প্রায় ন মাস শতভিষা নক্ষত্রে অবস্থান করবে। তারপর দোসরা আগস্ট দু হাজার ছাব্বিশ ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে। ধনিষ্ঠা নক্ষত্রটিকে নিয়ন্ত্রণ করে মঙ্গল। রাহু এবং মঙ্গল একে অপরের শত্রু, সে কারণে এই সময়কালে রাহু প্রতিকূল ফলাফল দেবে। অন্যদিকে কেতু বর্তমানে কন্যা রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে গোচর করছে। কেতুও আঠেরোই মে দু হাজার পঁচিশ তারিখে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং থাকবে একই নক্ষত্রে অর্থাৎ উত্তর ফাল্গুনী নক্ষত্রে। এরপর বিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রটি শুক্র দ্বারা নিয়ন্ত্রিত। এরপর কেতু আগামী বছর উনত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ তারিখে মঘা নক্ষত্রে স্থানান্তরিত হবে। মঘা নক্ষত্রটিকে নিয়ন্ত্রণ করে কেতু, সে কারণে এই সময়কালে কেতু অত্যন্ত শক্তিশালী থাকবে। রাহু ও কেতু এই দুটো গ্রহই প্রতিগামী গতিতে চলে, অর্থাৎ সর্বদা পেছনের দিকে চলে।
এবং প্রায় আঠারো মাস অন্তর রাশি পরিবর্তন করে। দু হাজার পঁচিশ সালে রাহু কুম্ভ রাশিতে এবং কেতু সিংহ রাশিতে স্থানান্তরিত হবে আঠেরোই মে দু হাজার পঁচিশ তারিখে রবিবার বিকেল চারটে তিরিশ মিনিটে এবং এই গোচরটি পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ শনিবার সন্ধ্যে সাতটা আঠাশ মিনিট পর্যন্ত স্থায়ী হবে। এই গোচর আঠারো মাস পর্যন্ত স্থায়ী থাকবে। রাহু এবং কেতুকে ছায়াগ্রহ বলা হয়, তবে ভাগ্য গঠনের ক্ষেত্রে তাদের ক্ষমতা গভীর। অন্যান্য গ্রহদের মতন তাদের শারীরিক কোনো রূপ নেই। রাহু হলো স্বর্গীয় সর্পের মাথা এবং কেতু হলো লেজ। একসাথে এই দুটি গ্রহ একটি অক্ষ তৈরি করে, যা আমাদের আকাঙ্ক্ষা, ইচ্ছাশক্তি, আবেগ, বিচ্ছিন্নতা এবং আধ্যাত্মিক মুক্তিকে নিয়ন্ত্রণ করে। রাহু হলো উচ্চাকাঙ্ক্ষা, আবিষ্কার, বিদেশি সংযোগ, মায়া, খ্যাতি এবং অপ্রচলিত পদ্ধতিগুলোকে নিয়ন্ত্রণ করে। সেই সঙ্গে রাহু বস্তুগত আকাঙ্ক্ষা, বিভ্রান্তি ও আসক্তি সৃষ্টি করে। কেতু হলো অতীত জীবনের কর্ম, বিচ্ছিন্নতা, আধ্যাত্মিকতা এবং অন্তর্দৃষ্টির প্রতিনিধিত্ব করে। কেতু অভ্যন্তরীণ যাত্রা, একাকিত্ব এবং আত্ম উপলব্ধিকে অর্থাৎ সেলফ রিয়েলাইজেশনকে ইন্সপায়ার করে, অনুপ্রাণিত করে। রাহু যখন কুম্ভ রাশিতে গোচর করবে তখন ব্যক্তিরা প্রযুক্তিগত অগ্রগতি, সামাজিক সংস্কার এবং ডিজিটাল গ্রোথের ওপর আরো বেশি মনোযোগ দিতে পারে, কারণ কুম্ভ রাশিতে রাহু সম্পূর্ণ স্বাচ্ছন্দ্য বোধ করে। তবে এই গোচর মানসিক বিচ্ছিন্নতা, অহংকার এবং বিপদগামী উচ্চাকাঙ্ক্ষার সৃষ্টি করতে পারে। একই সাথে কেতু যখন সিংহ রাশিতে গোচর করবে তখন ব্যক্তিরা তাদের অহংকার, নিজেদের দক্ষতা, নিজেদের সিদ্ধান্তকে পুনর্মূল্যায়ন অর্থাৎ আবার নতুন করে বুঝতে চেষ্টা করবে, নিজেদেরকে আরো জানতে এবং নিজেদের নাম ও খ্যাতির জন্য আরো গভীর অনুসন্ধান করবে। রাহু ও কেতুর গোচর প্রতিটি রাশির ব্যক্তিদের আলাদা আলাদা প্রভাবিত করবে।
অর্থাৎ রাহু ও কেতুর গোচরের সময় কেউ কেউ আকস্মিক লাভ, বিদেশ ভ্রমণ এবং অপ্রত্যাশিত সাফল্য পেতে পারেন। আবার কেউ কেউ অত্যাধিক ইমোশনাল এবং আধ্যাত্মিক হয়ে যেতে পারেন। এই গোচর আপনাদের ব্যক্তিগত এবং পেশাগত জীবনকে কিভাবে প্রভাবিত করতে পারে তার আলোচনা আজ আমি করব। বারোটি রাশির ওপর রাহু ও কেতুর গোচরের প্রভাব কেমন হবে এবার আমি বলবো এক এক করে। সপ্তম রাশি হলো তুলা রাশি। আঠেরোই মে দু হাজার পঁচিশ তারিখ থেকে রাহু আপনাদের পঞ্চম ঘরে গোচর করবে এবং কেতু আপনাদের একাদশ ঘরে গোচর করবে। রাহু পঞ্চম ঘরে থাকায় আপনাদের ক্রিয়েটিভিটির বৃদ্ধি, প্রেমের সুযোগ বৃদ্ধি এবং শিক্ষাগত উন্নতি ঘটতে পারে। অন্যদিকে একাদশ ঘরে কেতু থাকায় আপনাদের সামাজিক বিচ্ছিন্নতা, অতৃপ্ত বন্ধুত্ব, পেশাদার নেটওয়ার্ক থেকে অসন্তুষ্টি হতে পারে। এই গোচর সাফল্য এবং স্বীকৃতির জন্য অত্যন্ত অনুকূল হবে। বিশেষ করে সোশ্যাল মিডিয়া, মার্কেটিং এবং আর্টিস্টিক ফিল্ডের সাথে যারা যুক্ত রয়েছেন তারা এই সময়কালে প্রচুর সাফল্য পাবেন। সেই সঙ্গে পঞ্চম ঘরে রাহু থাকায় stock, share, lottery, mutual funds এবং ক্রিয়েটিভ ভেঞ্চার্স থেকে আপনারা প্রচুর আর্থিক লাভ করতে পারবেন। তবে একাদশ ঘরে কেতু থাকায় আর্থিক বৃদ্ধির জন্য আপনারা কোনো বন্ধুর কাছ থেকে অতিরিক্ত নির্ভরশীল থাকবেন না। বন্ধুদের থেকে এই সময় সতর্ক থাকবেন। এই সময়কালে আপনারা অপ্রত্যাশিত সম্পদ কিংবা ইজি মানি অর্জন করতে পারেন। তবে যদি জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান সঠিক থাকে তবেই আপনারা লটারিতে জিততে পারবেন। পাশাপাশি পঞ্চম ঘরে রাহু থাকায় আপনাদের রোমান্টিক আকাঙ্ক্ষা এবং আকর্ষণ বৃদ্ধি পেতে পারে। তবে আপনাদের বিবাহিত জীবনে তর্ক বিতর্ক লেগেই থাকবে। তবে আপনাদের জীবনে নতুন প্রেম হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। স্টুডেন্টদের এই রাহুর গোচর ক্রিয়েটিভিটি এবং শেখার ক্ষমতাকে বৃদ্ধি করবে। তবে একাদশ ঘরে কেতু থাকায় মাঝে মধ্যে পড়াশোনায় মনোযোগের অভাব হতে পারে স্টুডেন্টদের। কি প্রতিকার করবেন এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রতিদিন মা দুর্গার পুজো করবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক শনিবার অভাবী ব্যক্তিদের খাদ্য সামগ্রী দান করবেন সামর্থ্য অনুযায়ী।
রাহু ও কেতুর গোচর আগামী আঠেরো মাস আপনাদের রাশি অনুযায়ী কি ফল দিতে পারে তা নিয়ে আজ আমি ছোট্ট করে আলোচনা করলাম। আশা করব আপনারা এই আলোচনার থেকে লাভ নিয়ে আপনাদের আগামী জীবনকে আরো বেটার করে তুলতে পারবেন। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা অবশ্যই প্রেস করবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।